বন্ধুরা, আজ আমরা এমন একজন মানুষের কথা বলবো যিনি একাই মাঝ সমুদ্রে চারশো আটত্রিশ দিন বেঁচে থেকে ইতিহাস গড়ে ফেলেছিলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটা বছর নয়, তারও বেশি সময়। মাথার ওপর শুধু খোলা আকাশ, চারপাশে ভয়ঙ্কর নিস্তব্ধ সমুদ্র আর চারপাশে মৃত্যু। শুধু একদিনের জন্য মাছ ধরতে বেরিয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে চারশো আটত্রিশ দিনের এক বন্দিদশায় ফেলে দিল। না খাবার, না পানি, না কোনো আশ্রয়, না কোনো মানুষ। বেঁচে থাকার আশা ছিল শূন্য, আর মৃত্যু নিশ্চয়তা ছিল শতভাগ। নৌকায় ছিল দুইজন মানুষ। মাত্র চার মাসের মধ্যে একজন মারা গেল, অপরজন যিনি মৃত্যুর চোখে চোখ রেখে বেঁচে ফিরেছিলেন। আজ আমরা তার গল্প শুনব। তার নাম হোসে আলভারেঙ্গা। তবে বন্ধুরা, গল্পে ঢোকার আগে যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনারা এক ক্লিকে আমাদের জন্য অনেক অনুপ্রেরণা। চলুন শুরু করি আজকের অবিশ্বাস্য বেঁচে থাকার গল্প। সাল দুই হাজার বারো, তারিখ আঠারোই নভেম্বর। মেক্সিকোর দক্ষিণ উপকূলের এক শান্ত শহর পিজি জাপান। সকালের আলোয় ঝলমল করছে সমুদ্র, চারপাশে শান্ত পরিবেশ। ছত্রিশ বছরের হোসে আলভারেঙ্গা তার ছোট মেয়েকে রেখে প্রতিদিনের মতো বেরোলেন মাছ ধরতে। তার সঙ্গে ছিলেন বাইশ বছরের যুবক ইজিকিয়েল কার্দেরবা, একজন নতুন মৎস্যজীবী, অভিজ্ঞতায় অনেক পিছিয়ে। দুজনেরই লক্ষ্য ছিল আজ একটু দূরে গিয়ে বড় মাছ ধরার, যেগুলো ভালো দামে বিক্রি করা যাবে। তাদের পরিকল্পনা ছিল মাত্র একদিনের যাত্রা। কিন্তু যাত্রার আগে এক বৃদ্ধ জেলে বলেছিলেন, আজ যেও না, সমুদ্রের মেজাজ কিন্তু ঠিক ভালো লাগছে না। হোসে হাসলেন, বললেন, আমরা কয়েক ঘন্টার মধ্যেই ফিরব, মাছ ধরবো, বিক্রি করবো, লাভ করব। এভাবে তারা যাত্রা করলো সাত মিটার লম্বা ছোট্ট একটি নৌকায়। একটি ইঞ্জিন, একটি ছোট রেডিও, কিছু বরফ, মাছ রাখার বাক্স আর সামান্য খাবার। কেউ জানতো না এই যাত্রায় তাদের জীবনের ভয়ঙ্কর অধ্যায় হয়ে উঠবে। শুরুতে সব ঠিকঠাক চলছিল, মাছও প্রচুর ধরা পড়ছিল। কিন্তু দ্বিতীয় দিনের দুপুর নাগাদ হঠাৎ সমুদ্রের রং পাল্টে গেল। আকাশ কালো হয়ে উঠল, ঢেউ উঁচু হতে লাগলো, বাতাসে শোঁ শোঁ আওয়াজ। তারপর শুরু হলো ভয়াবহ ঝড়, একটানা দুদিন ধরে। নৌকা লাফিয়ে লাফিয়ে উঠছিল ঢেউয়ের তাণ্ডবে। ইঞ্জিন একেবারে বন্ধ হয়ে গেল, রেডিও নষ্ট হয়ে গেল। এখন তাদের কারোর সঙ্গে যোগাযোগ করার কোনো উপায় নেই, না স্থলভাগে না কোনো জাহাজে। বাঁচার জন্য তারা সব মাছ সাগরে ফেলে দিল, যাতে নৌকা হালকা হয়। তাদের ধারণা ছিল ঝড় থামলে তারা ফিরতে পারবে, কিন্তু প্রকৃতি মানুষের পরিকল্পনা মানে না। মাত্র দুদিনে নৌকাটি চারশো কিলোমিটার ভেসে গেল গভীর সমুদ্রের মাঝখানে, যেখানে চারপাশে শুধু পানি আর কোনো দিগন্ত নেই। ঝড় থামলো, কিন্তু শুরু হলো আসল যুদ্ধ, বেঁচে থাকার যুদ্ধ। খাবার শেষ, পানি শেষ। বৃষ্টি হলে হাতের তালুতে পানি জমিয়ে তা পান করত। ক্ষুধায় তারা সাগরের পাখি ধরত, কচ্ছপ মারত, কখনো কখনো কাঁচায় খেয়ে ফেলত। হোসে অভিজ্ঞ ছিলেন, কিন্তু ইজিকিয়েল ছিলেন একেবারে দুর্বল। প্রথম চার মাসে দুজন একসঙ্গে লড়লেন ক্ষুধা, রোদ, ঝড়, একাকিত্বের সঙ্গে। কিন্তু চার মাস পর ইজিকিয়েলের শরীর হার মানল। সে অসুস্থ হয়ে পড়ল, কথা বলা বন্ধ করল, আর একদিন চিরদিনের জন্য চুপ হয়ে গেল। হোসে কাঁদলেন, চেষ্টা করলেন, কিন্তু কিছুই করার ছিল না। শেষে নিজের হাতে সঙ্গীর দেহ সমুদ্রের মাঝখানে তুলে দিলেন। এখন তিনি সম্পূর্ণ একা, একা এক নৌকায়, চারপাশে শুধু অসীম নীল মৃত্যু, মানে পানি।
এরপরের দিনগুলো ছিল একেবারে ভয়াবহ রকমের ভয়ঙ্কর। না কোনো মানুষ, না কোনো কথা, না কোনো দিক নির্দেশনা, শুধু নীল পানির বিশাল শিকারী সমুদ্র আর তার নৌকা। হোসে নিজেকেই সঙ্গী বানালেন, নিজের সঙ্গে কথা বলতেন, নিজের প্রশ্নের উত্তর দিতেন। মনে হতো তিনি ভুলে যাচ্ছেন মানুষ কেমন করে কথা বলে। তার শরীর জ্বলতে থাকতো দিনের রোদে, রাতে কাঁপত ঠান্ডায়। পানির জন্য তাকে পচা তরল পান করতে হতো। খাবার হিসেবে পাখি আর কচ্ছপই ছিল তার শেষ ভরসা। সময় চলতে থাকলো, ছয় মাস, আট মাস, দশ মাস, এমনকি এগারো মাস পরে একদিন তিনি দূরে দেখলেন একটি বিশাল জাহাজ। তিনি চিৎকার করলেন, কাপড় নাড়লেন, নৌকা দোলালেন, কিন্তু সেই জাহাজ তাকে দেখতে পেল না। সমুদ্রের ঢেউয়ের মাঝখানে তার নৌকাটা ছিল এক বিন্দুর মতো। সব আশা যেন শেষ হয়ে গেল। এবার তিনি ভাবলেন হয়তোবা আর কোনোদিন মানুষের মুখ দেখবেন না। কিন্তু ঠিক তখন ভাগ্য নতুন মোড় নিল। চারশো আটত্রিশ দিন পর একদিন পানিতে ভাসতে থাকা শুকনো নারিকেল দেখে বুঝলেন জমি কাছেই। তিনি প্রাণপণ নৌকা চালালেন। দূরে দেখা গেল এক টুকরো জমি, মার্শাল দ্বীপপুঞ্জের এক দ্বীপ। শেষ শক্তি দিয়ে নৌকা তীরে আনলেন আর পানির মধ্যে ঝাঁপ দিলেন। বালিতে পড়ে গেলেও নিস্তেজ শরীর, কিন্তু চোখে ছিল জীবনের আলো। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করল। তখন তার ওজন ছিল মাত্র আটত্রিশ কিলো। চামড়ার নিচে হাড়, কিন্তু চোখে ছিল সেই মানুষটার জেদ, যে মৃত্যু হারিয়ে ফিরে এসেছে জীবনের তীরে। বন্ধুরা, হোসে আলভারেঙ্গা প্রমাণ করেছেন মানুষ যখন বাঁচার সিদ্ধান্ত নেয় তখন সমুদ্র মাথা নিচু করে। ভাবুন তো, আপনি যদি তার জায়গায় থাকতেন, চারশো আটত্রিশ দিন একা অন্ধকারে ক্ষুধায় মৃত্যুর মুখে আপনি কি টিকে থাকতে পারতেন? যাই হোক, একটা বিষয় পরিষ্কার, যে মানুষ ভেঙে গেলেও হার মানে না, মৃত্যুও তার পথ বদলে দেয়। বন্ধুরা, আপনি হয়তোবা গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরবো এমন বাস্তব শিহরণ জাগানো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।